বৃহস্পতির পর্বত ফোলা। বৃহস্পতি গ্রহ আপনাকে জ্ঞানী করবে, নলেজকে ব্যবহার করে আপনি উন্নতি করতে পারবেন। আয়ু রেখার উপরে বৃহস্পতি পর্বতে প্রোগ্রেস লাইন দেখা যাচ্ছে, নিজের চেষ্টা অনেক উন্নতি করতে পারবেন। জীবনে যোগ্যতা অনুযায়ী সম্মান পাবেন না, কারণ রবি পর্বতে গর্ত। অপর মানুষকে যতই সাহায্য করেন না কেন, যতই উপকার করেন না কেন, তার যোগ্য সম্মান, যোগ্য প্রশংসা, যোগ্য পুরস্কার আপনি পাবেন না। মোট কথায় রবি গ্রহ আপনাকে অশুভ ফল দিচ্ছে। রবি পর্বতে ক্রসের কারণে প্রতিটি কাজে বাধা সৃষ্টি হবে। 55 বছর পর আপনি ইজিলি টাকা উপার্জন করতে পারবেন এই রবি রেখার কারণে। শনির মাউন্টে হালকা গর্ত দেখা যাচ্ছে, আপনার জীবনে সংঘর্ষ বেশি থাকবে। শনির পর্বতে এই অংশটি ফোলা থাকার কারণে আপনি অলস হবেন। ভাগ্য রেখাটি কিছুটা মোটা, অতিরিক্ত টাকা খরচ হয়ে যাবে এবং পরিশ্রম না করলে অর্থ উপার্জন করতে পারবেন না। হাতে মানি ট্রায়াঙ্গেলটি ছোট, মানি ট্রায়াঙ্গেলের রেখাগুলো ছড়িয়ে গেছে, তাই আপনি অতিরিক্ত ধন সঞ্চয় করতে পারবেন না। এই রেখাটি ইনভেস্টমেন্ট লাইন, এই রেখাটি আপনাকে মানি লস করাবে। বুধ পর্বতে ছোট ছোট রেখা দেখা যাচ্ছে, এইগুলো হিলিং রেখা। পরামর্শের মাধ্যমে অন্য মানুষের সমস্যাকে দূর করতে পারবেন। বুধ রেখার কারণে বিজনেস স্কিল ভালো থাকবে। হৃদয় রেখাটি কার, খুব যত্নশীল মানুষ হবেন আপনি, অতি সহজে ইমোশনাল হয়ে যাবেন। হৃদয় রেখায় ছোট ছোট ব্রাঞ্চ দেখা যাচ্ছে, আবেগের কারণে বারবার দুঃখে পড়বেন। মস্তিষ্ক রেখা নিচের দিকে বেঁকে গিয়েছে, অতিরিক্ত চিন্তা করবেন আপনি। এই স্বভাবের কারণে আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে। মস্তিষ্ক রেখাটি লম্বা হওয়ার কারণে আপনার স্মৃতিশক্তি ভালো হবে। যে কোনো কাজের মধ্যে লজিক বের করার চেষ্টা করবেন। আয়ু রেখাটি অনেক লম্বা এবং চন্দ্র পর্বতের দিকে চলে গিয়েছে। জন্মস্থান থেকে দূরে গিয়ে আপনি সেটেল হবেন। চন্দ্র পর্বত উত্তম এবং চন্দ্র পর্বতে বিদেশ ভ্রমণের রেখাও আছে। রাহু রেখার কারণে আপনার স্বাস্থ্য সমস্যা থাকবে। মঙ্গল রেখার প্রভাবে আপনি অনেক প্রপার্টির মালিক হতে পারবেন। অ্যাগ্রেসিভ নেচার থাকবে আপনার ভিতরে, অতিরিক্ত রাগ থাকবে আপনার ভেতরে, অতিরিক্ত এনার্জি ও স্ট্যামিনা থাকবে আপনার মধ্যে। শুক্র পর্বত ফোলা থাকার কারণে সব ধরনের সুযোগ সুবিধা আপনি উপভোগ করতে পারবেন। শুক্র পর্বতের আড়ি রেখা আপনাকে নেগেটিভ ফল দিবে, মানি লস করাবে, পারিবারিক সমস্যা দিবে, রিলেশনশিপের প্রবলেম দিবে, পরিবারের সদস্যদের স্বাস্থ্য সমস্যা দিবে।